আপনারা দেখছেন দত্ত রান্নাঘর। আজকে আমাদের রেসিপি বাসন্তী পোলাও। এই বাসন্তী পোলাও কিন্তু বাঙালিদের ফেভারিট একটি রেসিপি, বাট কোন পদ্ধতিতে করলে এর টেস্টটি বেশ দারুণ আসবে আর এত সুন্দর ঝুরঝুরে হবে, এই সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে, সমস্ত রকম টিপস সহ। এই বাসন্তী পোলাও আপনারা চিকেন কষার সাথে খুব ইজিলি পরিবেশন করতে পারেন। ভিডিওগুলো দেখার সময় যদি আপনাদের বুঝতে কোনো রকম অসুবিধা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের ডেসক্রিপশন বক্স চেক করে নিতে পারেন। সেখানে সমস্ত পরিমাণের উপকরণগুলো উল্লেখ করে দেওয়া হয়ে থাকে লেখার মাধ্যমে, আপনাদের যাতে বুঝতে কোনো রকম অসুবিধে না হয়ে থাকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। নিয়ে নিয়েছি 300 গ্রাম গোবিন্দভোগ চাল। এবার এই চালগুলোকে জল দিয়ে ধুয়ে নেব। চালগুলোকে খুব বেশি প্রেস করবেন না, জাস্ট হালকা হাতের মাধ্যমে চালগুলোকে 2 থেকে 3 বার ভালোভাবে ধুয়ে নিন। চালগুলো কিন্তু পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এবার এই চালগুলোকে একটি থালার মধ্যে বিছিয়ে দেব, যাতে এই চালগুলোর মধ্যে যে জলটি রয়েছে সে জলটি যাতে শুকিয়ে যায়। চালগুলোর জলটি শুকাতে থাক। এর পাশাপাশি দেখে নিন একটি মশলা পেস্ট। এর জন্য বেশি কিছু লাগছে না, কয়েক টুকরো আদা আর 2 থেকে 3টে কাঁচা লঙ্কা। আপনাদের সাথে একটি ছোট্ট টিপস শেয়ার করছি। আপনারা অনেকেই হয়তো বাসন্তী পোলাওয়ে ডাইরেক্টলি ঘি দিয়ে দেন, বাট ডাইরেক্টলি ঘি না দিয়ে প্রথমে একটি পাত্রের মধ্যে ঘিটিকে গরম করে গলিয়ে নিন। এখানে 20 গ্রামের মতো ঘি নিয়ে নিচ্ছে। ঘিটিকে 30 থেকে 40 সেকেন্ডের মতো ঠান্ডা করে নিয়ে এরপর দিয়ে দিন 1 চা চামচ হলুদ গুঁড়ো। একবার এই হলুদটিকে ঘিয়ের সাথে মিশিয়ে নিন। একবার এই পদ্ধতিতে করে দেখুন, বাসন্তী পোলাওয়ের কালারটি কিন্তু বেশ দারুণ আসবে, যেহেতু লিকুইড ফর্মে রয়েছে ঘিটি। এবারে এই ঘিটিকে চালের উপর দিয়ে দিয়ে দিন। একবার চালগুলোকে মিশিয়ে নিচ্ছি। দেখুন কালারটি দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা পেস্টটিকে 1 চা চামচ, আর এর সাথে দিয়ে দেব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। আরেকবার এই সমস্ত উপকরণগুলোকে একবার ভালো করে মিশিয়ে নিতে হবে।
কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটির মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দুটো দারচিনির টুকরো, 3টে এলাচ আর 4টে লং। মশলাগুলো থেকে একবার ফ্লেভারটি ছেড়ে দিলে দিয়ে দিতে হবে কাজু আর কিশমিশ। কাজু কিশমিশগুলোকে 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিন। কাজু কিশমিশগুলো একবার ভাজা হয়ে গেলে দিয়ে দিন ম্যারিনেশন করে রাখা চালগুলোকে। গ্যাসের আঁচটিকে মিডিয়াম টু হাই রেখে চালগুলোকে 5 থেকে 6 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। চালগুলো 6 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এবারে এগুলোর মধ্যে দিয়ে দিতে হবে জল। আচ্ছা, আপনারা কি করে বুঝবেন ঠিক কতটুক পরিমাপে কতটুক পরিমাপ জল লাগবে, সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। যেহেতু আমাদের এখানে চাল রয়েছে 300 গ্রাম, কাপ হিসেবে বলতে গেলে 2 কাপ, সে কারণে 2 কাপ চালের ক্ষেত্রে প্রয়োজন হচ্ছে 4 কাপ জল, মানে 1 কাপ চালের জন্য 2 কাপ জল লাগবে। চালগুলোকে একবার জলের সাথে মিশিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটিকে অবশ্যই হাই রাখবেন। মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে 20 গ্রামের মতো চিনি ব্যবহার করব। এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু আগেও নুন চিনি ব্যবহার করতে পারেন, বাট আমি রেকমেন্ডেড করব নুন চিনিটি জল দেওয়ার পরেই ব্যবহার করুন। সবশেষে দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা চেরা। আরেকবার সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। নুন আর চিনিটি এই স্টেজে ব্যবহার করলে এর টেস্টটি কিন্তু একদমই আলাদা আসবে। গ্যাসের ফ্লেমটিকে হাই রেখে এগুলোকে ঢেকে দিতে হবে 10 থেকে 12 মিনিটের জন্য। 6 মিনিট পর ঢাকনাটিকে খুলে নিয়ে আরেকবার মিশিয়ে নিন চালগুলোকে, যেহেতু জলগুলোর সাইডে কিন্তু মশলাগুলো চলে আসবে। দেখুন জলটি কতটা শুকিয়ে এসেছে। আরেকবার ঢেকে দেব বাকি 6 মিনিটের জন্য।
12 মিনিট পর দেখুন পোলাওটি কিন্তু রেডি হয়ে গেছে। আশা করি দেখে বুঝতেই পারছেন পোলাওটি ঠিক কতটুক ঝরঝরে হয়েছে। আচ্ছা, পোলাওটি ঠান্ডা হবার পর আরও কিন্তু ঝরঝরে হবে। ঠান্ডা হওয়ার পর দেখুন পোলাওটি কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা যদি স্পেশাল কাউকে স্পেশালভাবে পরিবেশন করতে চান সেক্ষেত্রে এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। বাটিটির মিডিলে দিয়ে দিচ্ছি একটি চেরা কাঁচা লঙ্কা, দুপাশে দুটো কাজু বাদাম আর দুটো কিশমিশ। এবার উপর থেকে হাতার মাধ্যমে বাসন্তী পোলাও দিয়ে দিচ্ছি। বাটিটি ভর্তি হয়ে গেলে একটু হাতের মাধ্যমে প্রেসার দিন। পরে যে থালার মধ্যে পরিবেশন করবেন সেই থালাটির মধ্যে নিয়ে বাটিটিকে ধরে এভাবে উল্টে দিন। আপনাদের সুবিধার্থের জন্য প্লেটের মাধ্যমে করে দেখালাম। দেখুন দেখতে কত সুন্দর লাগছে না?